আজকের ভিডিওতে এমন একটি সহজে বিচ্ছেদ করার উপায় দেব যেটি দূর থেকে করা হয়, যেটি গ্রাম এবং শহরের যে কোনো ব্যক্তি খুবই সহজে প্রয়োগ করতে পারবেন এবং ফলাফল পাবেন। তবে আজকের ভিডিওটি মেম্বার্স অনলি হবে, সমস্ত নিয়ম এই ভিডিওতে দেওয়া হবে না। যারা যারা What'sApp গ্রুপে জয়েন হয়েছেন তারাই এবং যারা ইউটিউবে মেম্বারশিপ নিয়েছেন তারাই সম্পূর্ণ নিয়ম পাবেন। আজকের ভিডিওতে বলা বিচ্ছেদটি প্রয়োগ করতে হলে পাঁচ রকমের জিনিস জোগাড় করতে হবে। প্রথম হলো ঘোড়ার গোবর, দ্বিতীয় হলো মহিষের গোবর, তৃতীয়টি হলো গরুর পেচ্ছাপ, চতুর্থ হলো দুটি কাঁচা সরা, অর্থাৎ কুমারটুলিতে সরা তৈরি হয় মাটির, পোড়ানো হয়নি এরকম কাঁচা সরা দুটি, আর বাঁশকঞ্চি। বাঁশকঞ্চি ছিলে কলম তৈরি করতে হবে। গরুর পেচ্ছাপের সাথে গাধা এবং মহিষের গোবর ভালো করে গুলে নিতে হবে। গুলে নিয়ে ওই বাঁশকঞ্চি ছিলে কলম তৈরি করে ওই দুটি কাঁচা সরার উপর যেই দুজনের মধ্যে আপনি অশান্তি করাতে চান বা যেই যেই দুজনকে আপনি আলাদা করতে চান সেই দুজনের নাম, একটি সরাতে একজনের নাম আর একটি সরাতে আরেকজনের নাম ভালো করে ওই গোবর পেচ্ছাপ দিয়ে গোলা গোবরগুলি দিয়ে লিখে নেবেন। এরপর ওই সরাটি দিয়ে কি করবেন সেটি হলো মেম্বার্স অনলি। এটি জানতে হলে What'sApp গ্রুপে জয়েন হন অথবা ইউটিউবে মেম্বারশিপ নিন। তবে যেই বিচ্ছেদ ক্রিয়াটি আজকের ভিডিওতে আমি দিচ্ছি সেটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এবং যে কেউ দূর থেকে শত্রুর কেবল মুখ কল্পনা করে তার নাম সরাতে লিখে যদি এই ক্রিয়া করে ফেলেন তো বিচ্ছেদ অনিবার্য।